এত সময় লাগতেছে। আসছো? এত সময় লাগলো তোমার?
প্রেম করলে একটু দেরি সহ্য করতেই হয়। দেখো না গাড়ি ঘোড়ার যে অবস্থা ঢাকা শহরে। উফ, কোথায় আসছো, এত গরম, ভাল লাগে না। চলো কোথাও রেস্টুরেন্টে গিয়ে বসি, আমার না ক্ষুধা লাগছে, আমি খাই নাই।
এখন কয়টা বাজে তুমি আসছো? এখন বাজে ঘড়ি দুটা, তার মানে লাঞ্চ করে মানুষ একটায়। তুমি লাঞ্চ করে আসো নাই?
না, আমি তো লাঞ্চ করিনি। এটা একটা পরিবেশ হলো, চলো ভালো কোথাও রেস্টুরেন্টে বসি, জুস খাই।
এখানে যে পরিবেশে আমরা বসছি, দেখো মুক্ত বাতাস, গাছের ছায়া, মেলা জায়গা। এই যে দেখো নদী, কত সুন্দর পানি বয়ে যাচ্ছে। এই দৃশ্যগুলো দেখতেই তো মানুষ অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসে, তাই না? আমরা শহরে থাকতে থাকতে বন্দি আটকা পড়ে গেছি, আর তুমি আসো শুধু রেস্টুরেন্ট রেস্টুরেন্ট। তোমার যখনই তুমি কোথাও আসো তখনই তোমার কাল খাই খাই আর রেস্টুরেন্ট। এই ধরনের যে জায়গাগুলা, এই যে ভালো নিঃশ্বাস নিচ্ছ, পরিবেশটা কত দেখো, বাতাসটা কি সুন্দর।
রাখো তোমার বাতাস টাতাস। আর মানুষে কত সুন্দর ভালো দামি দামি রেস্টুরেন্টে যায়, একখানে বসে দামি দামি গ্লাসে জুস খায়, কত কিছু করে, কত গল্প গুজব করে, আর তুমি আসছো এখানে খোলা আকাশের নিচে বসে থাকো। তুমি আসলে একবারে আনস্মার্ট, তোমার সাথে আমার প্রেম করা একবারে যায়ই না। উফ, বিরক্তিকর।
তুমি তোমার মতো থাকো, আমি যেহেতু আনস্মার্ট, আসলে তোমার সাথে যাচ্ছে না, তো আমি চলে যাই। আর তোমার এই পরিবেশও যেহেতু ভালো লাগতেছে না, তাহলে আর কিছু করার নেই। আমি চাইছিলাম যে সামাজিক ভদ্র একটা মেয়ের সাথে সম্পর্ক করবো, তাকে বিয়ে করবো। তোমার সাথে আমার চাই না, হবে না। ঠিক আছে, তুমি থাকো।
রেস্টুরেন্টে নিয়ে জুস খাওয়াইতে পারে না, ওর সাথে সম্পর্ক রাখার কোনো দরকারই নেই, একাই ভালো।
এতক্ষণ লাগে, কখন থেকে অপেক্ষা করতেছি, তার কোনো পাত্তাই নেই। আজকে আসুক, আজকে মজাটাই দেখাবো আমি। এত সময় লাগে তোমার আসতে?
আমি যখন আসতেছিলাম, শোনো কথাটা, আমি যখন আসতেছিলাম তখন রিক্সা আর প্রাইভেটে ধাক্কা লাগছে। লাগার পরে প্রাইভেটওয়ালা বাইরে রিক্সাওয়ালারে সেই মায়ের, আর পুরা রাস্তা জাম লেগে গেছে। আমি দিশা না পাইয়া আমি নাইমা দৌড়াইতে দৌড়াইতে আসছি। সোনা লক্ষ্মীটি, আর লেট হবে না।
এবারের মতো মাফ করে দিলাম, নেক্সট টাইম জানি মাথায় থাকে।
ঠিক আছে সোনা, আর কখনো লেট হবে না। চলো আমরা রেস্টুরেন্টে গিয়ে বসি।
কিসের রেস্টুরেন্ট? অনেকদিন পর তোমার সাথে আমার দেখা হয়েছে, বুঝো না তুমি? আর দেখো এখানে গাছপালা, কত সুন্দর পরিবেশটা। আর অনেক কথা বলবো, আমার অনেক কথা বলার আছে। তোমার বুকে মাথা রেখে অনেক গল্প বলবো।